একমাত্র ফুফু, আমি এখন শাশুড়ি বৌমা হয়েছি। আমার ফুফু আমাকে ছেলের বউ করার জন্য অনেক বেশি আগ্রহ ছিল। আমার মা আর আমি রাজি ছিলাম না।
ফুফু
ফুফুকে খুব ভয় পেতাম, উনি অনেক রাগী ছিল। উনি যেহেতু একমাত্র ফুফি ছিল, তার কারণে আবদার, রাগ, অভিমান ওনার বেশি ছিল ভাইয়ের প্রতি, ভাইয়ের বউর প্রতি, দাদা দাদির প্রতি। তার জন্য আমি ওনাকে অনেক বেশি ভয় পেতাম। আমার সাথে কখনো কথা বলতো না, আমিও সবসময় লুকিয়ে থাকতাম। দিদি টাইপের একটা লোক ছিল। উনি একদিন রাগ করে আমাদের বাড়ি থেকে চলে গেছিল আমার মা চাচির সাথে। আমার মা এই সংসারের দ্বিতীয় বউ। আমার জ্যাঠার একমাত্র মেয়ের সাথে ওনার ছেলের বিয়ে চাইছিল, ওনারা সমবয়সী ছিল, যার কারণে আর পরবর্তীতে বিয়েটা হয় নাই।
ওই যে
বললাম আমার ফুফি অনেক রাগী, যার কারণে কেউ বিয়েতে রাজি ছিল না। আমার দাদা যখন বেঁচে ছিল তখন আমার ফুফি বলেছিল, আপনার ছেলে যেই কোনো একটা মেয়েকে আমি বউ করে নিয়ে যাব। তখন আমার দাদা বলছিল, দেখো আত্মীয় স্বজনের ভিতরে এগুলো আত্মীয় বাড়ানো ঝামেলা করার দরকার নাই, তুই পরবর্তীতে নতুন একটা আত্মীয় কর, বা আত্মীয় স্বজন ভালো থাকে না, সম্পর্ক সুন্দর থাকে না। না, আমার ফুফি ছিল নাসার বান্দা, উনি ছিল একমাত্র নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। আমরা ছোট থেকে জেনে আসছি। বাবাও রাজি ছিল না, কিন্তু আমার ফুফি অনেক কান্নাকাটি করে সবাইকে রাজি করায়।
আমার
ফুফুদের অর্থ সম্পদ বেশি একটা ভালো ছিল না, আমাদের বাড়ি থেকে সব কিছু নিয়ে যেত। মানে এক কথা বলা যায় আমার ফুফা অলসমী একটা লোক ছিল, উনি কোনো কাজ করতো না, সব কিছু আমাদের বাড়িতে ধানের সিজনে ধান দিত, গমের সিজনে গম, তেল সব কিছু আমাদের এখান থেকে দিত। এখন ওনাদের অর্থ সম্পদ ভালো হয়েছে, যেহেতু ছেলে সন্তান বড় হয়েছে তার কারণে। আমার দাদা যখন বেঁচে ছিল তখন মরে যাওয়ার আগে মানে এক মুহূর্ত তখন উনি বলেছিল, বাবা আমাকে তো কিছুই দিয়ে গেলেন না, ভাইয়াদের তো কিছুই বললেন না। তখন আমার দাদা বলছিল, তোকে যথেষ্ট পরিমাণ আমি দিয়ে গেছি, তোর ভাইয়াদেরকে বিরক্ত করবি না, এরকম বলছিল। কিন্তু আমার দাদা যে বস্তায় বস্তায় জিনিসপত্র দিয়েছিল এটা কোনো প্রমাণ ছিল না। তাই এটা নিয়ে আমার ফুফু অনেক ঝামেলা করতো। আমরা ভালো চলি ভালো খাই এগুলো নিয়ে সবসময় উনি একরকম ঝামেলা করতো, প্রতিশোধ নিতে চেয়েছিল। তো আমার বিয়েটা হয়ে গেল পারিবারিকভাবে। বিয়ের রাত্র থেকে আমার ফুফুর চরিত্র মানে ফুফুর স্বভাবগুলো আমি সামনে থেকে দেখা শুরু করছি। বিয়ের রাত্র আমার ফুফু বলেছিল, শাশুড়ি বউ হয়েছি, শাশুড়ির কথা ছাড়া কোথাও যেতে পারবি না, এমনটা বলা শুরু করছিল। বলেছিলাম না খুব কাছ থেকে ওনাকে আমি চিনি। তো সংসারে সব কাজ করা শুরু করলাম আস্তে আস্তে, হাজব্যান্ডকে ভালোবাসা শুরু করলাম। কিন্তু আমার হাজব্যান্ড বদ মেজাজি একটা মানুষ, গায়ে হাত তুলতো।
কথা
আর আমার ফুফি যে সম্পদের লোভে আমাকে তার ছেলের বউ করছে এটা আমি জানতামই না।
ছয় মাস
পরে বলা শুরু করলো, তুই যতটুকু সম্পদ পাবি অতটুকু লিখে নে। আমার বাবার অনেক সম্পত্তি ছিল, কারণ আমার বাবা প্রবাসে থাকতো।
দেশে
এসে ভালো একটা বিজনেসই করা শুরু করছে। সবকিছু মিলিয়ে আমার ফুফু লোভ কাজ করা শুরু করলো। আমি শুধু বলেছিলাম, ফুফু এরকম কেমন কথা, আমি ওনাকে ফুফুই ডাকি, মা বলার যোগ্যতা উনি রাখে না, এই জন্য মাও বলতে পারি না আজ পর্যন্ত। উনি আমার সেই বিশ্বাসের সব কিছু সম্মান নষ্ট করে দিছে। আমি স্বামীর বাড়িতে একটুও ভালো থাকতে পারি না, অত্যাচার, মানসিকভাবে অত্যাচারের ভিতরে আমার একটা সন্তান হয়, ওই সন্তানকে রেখে কত বাজে বাবার বাড়িতে আসতে হয়েছে আমাকে, মানে আমাকে বারবার ঝগড়া করে সম্পদের জন্য পাঠিয়ে দিয়েছে।
বছর
আমাকে নাকি বিয়ার পর বাবার বাড়ি আদর কমে গেছে, কিন্তু আমার বাবা মা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে, জান দিয়ে চেষ্টা করে সব কিছু দিয়ে যে তাকে ভালো রাখার জন্য।
বাবা
মা বুঝতে পারছে সম্পদের লোভে আমাকে বিয়ে করছে, কিন্তু আমি বাবা মাকে মাঝে মাঝে বলি যে কেন আমাকে বিয়ে দিলেন, আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছেন।
হাজবেন্ড
তো কোনো কথা শোনে না, বলে কি আমার মা যেটা বলে ওইটাই। সংসারের সমস্ত কাজ করি, তারপর আমার ফুফুর কোনো মনই পাই না।
আমার এক
একটাই কথা, ফুফুরে কখনো কেউ শাশুড়ি বানানোর চেষ্টা করবেন না। এরকম প্রস্তাব আসলে সাথে সাথে রিজেক্ট করে দিবেন, বিশ্বাস করেন। ফুফুর চরিত্রের সম্পর্কটা একরকম পরে থাকে।
এক।
এক আফুর লাইফ থেকে গল্পটা নেওয়া, আসলে সব ফুফি একরকম হয় না, আবার কিন্তু অনেকের সাথেই গল্পটা মিলে যেতে পারে।